আজকে মোর বড় মামুগো বাড়ি বেড়াইতে এসেছি, হ্যাঁ গো বাগানে ঢুকছি, দেখাই হ্যাঁ গো কত সুন্দর সবজির বাগান, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মূলা, বেগুন সব এই জায়গায় লাগানো আছে। হ্যাঁ গো বাড়িটা দেখাই আপনাকে, আপনারা দেখেন। ওই যে বাড়ি বরিশাল ঘর। একটা জিনিস দেখাই, কত সুন্দর খাজুর পাইকে রয়েছে। ও মা,
চলো চলো
হুম মিষ্টি আছে।
এই দিলে কোন খাইবেন দিলে।
আর একটা পারি পাকনা দেখা
পাখনা পাখনা পাখনা। আমার একটা একটা দিন দিলে।
তোর এক কদম তুই কি কইছিস?
না নাহলে না দিলে কোন কোন দিলে খাইবেন।
টসটসা খেজুর খাওয়ার স্বাদটাই আলাদা। গাছে এখন খেজুর পাকার সিজন, খাজুর প্রতি বাড়ি বাড়ি পাইকে রয়েছে,
এই নাও। কি হয়েছে? কি হয়েছে তোর? বাল কেন কেন বাল কেন?
খাইতে খাইতে যাই।
আমার কিন্তু কাম কাটতে গেলি ভালো।
ওই যে হচ্ছে কদবেল গাছ, সামনে যাই। হম খাইতে যে টেস্ট খেজুর। মাছ জিয়ানোর জন্য বরিশালে পুকুর আছে দুইটা কইরা, একটা গোসল করে একটা মাছ জিয়ে। ঢাকা শহরে তাল, একটা তালের চোখ কিনা খাইতে দশ টাকা লাগে। আর দেখেন বরিশালে তাল হইয়া গাছে পাকতে আছে, পারি না মানুষ নাই, খাইতেও পারে না, এত পরিমাণ তাল গাছ। ওই একটা গাছ দেখা যায় ঝিক্কা ধরছে,
এটা থইয়ে যা।
রাস্তার সামনে উঠছে দেখি কি সুন্দর গ্রাম, ভালোই লাগে গ্রামে এলে। একটা তাল গাছ দেখাই, কতটি তাল হইছে।
রাস্তার সাইডে কাঁচকলা হইয়ে রয়েছে দেখেন, এটা মানুষে চুরি করে লইয়ে যাবে একটু পোক্ত হইলে। খাজুর খায় আমার ভিডিও করে। গ্রাম এই গাছে পর্যাপ্ত পরিমাণ তাল হইয়া আছে দেখেন, কত তাল, পারতেও পারে না মানুষে, খাইতেও পারে না। এই খাজুর গাছ কেমন
ওইটা মাঝি।
কত খাজুর হয়ে রয়েছে রাস্তাঘাটে, জেনে যাবেন হ্যাঁ খালি খাজুর আর খাজুর আর তাল। এ ব্যথা পাম পাখিয়া কি সুন্দর হয়ে রয়েছে, ও পারা সম্ভব না। গ্রামে আমার তো সবচেয়ে বেশি ভাল লাগে এই যে খেজুর আর গাছের তাল, এটার গ্রানটা এত সুন্দর। আমারও কটা পাইরে দিও, একা একা খাইও না। খাইতে খাইতে মানুষ গাছ পরিষ্কার করে লেস।